আজকের ডলফিন অ্যাকোয়ারিয়াম সেন্টারের নতুন ভিডিওতে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। এই ভিডিওতে আপনাদের আমি দেখাবো কি করে খুব অল্প খরচে এই ছোট্ট জায়গার মধ্যে রঙিন মাছের জন্য কমিউনিটি ট্যাঙ্ক বানাতে পারবেন। এখানে যে জায়গাটি দেখছেন এটি আমার বাড়ির ছাদ। জায়গাটি অনেক অনেক দিন থেকে নোংরা অবস্থায় পড়েছিল, কারণ আমি ওই ফুল গাছের কিছু চারা লাগিয়েছিলাম, তারই মাটি এই ছাদটাকে দেখুন কি অবস্থা করেছে। এগুলো সব পরিষ্কার করেছি। পরিষ্কার করার পর কিছু ইট আনিয়েছি এবং নিয়েছি প্রায় এক কেজির ওপর মোটা টাইপের প্লাস্টিক। এই প্লাস্টিকটার দাম নিয়েছে একশো ষাট টাকা কেজি। এরকম কিছু ছোট পাইপ লাগবে, একটা চাকু নিয়েছি, কিছুটা দড়ি আছে, আর এখানে দেখতে পাচ্ছেন অনেক ইট রয়েছে। এগুলো দিয়ে আমি পরিকল্পনা করেছি যে এই যে জায়গাটা দেখছেন এখান থেকে পুরো ওই জায়গাটা অবধি এই সব কিছু দিয়ে এই যে জায়গাটি দেখলেন, এই জায়গাটায় পুরো জায়গাটা প্রায় দশ ফুট মতো রয়েছে। এখানে আমি ভাবছি যে দশ ফুট বাই তিন ফুট ট্যাঙ্ক করব, সেখানে চারটে পার্টিশন করব। তো পুরো ভিডিওটা আমাদের সাথে দেখতে থাকুন, দেখাবো কিভাবে আমি এই ট্যাঙ্কটা বানাচ্ছি। তার আগে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এরকম আরও রঙিন মাছের ভিডিও আমি চ্যানেলে আনবো। আমার নিজস্ব অ্যাকোয়ারিয়ামের বিজনেস রয়েছে, সেজন্যই এই ট্যাঙ্কটা আমি বানাচ্ছি, যাতে করে আমি যখন বেশি করে মাছ নিয়ে আসবো সেই মাছগুলোকে এখানেতে রাখতে পারবো এবং এখান থেকে কিছু তুলে তুলে আমি আমার দোকানের অ্যাকোয়ারিয়ামে নিয়ে যাব এবং সেখান থেকে সেল করতে পারবো। তো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন। আমরা অনেকটাই কাজ করে ফেলেছি, ক্যামেরা ধরার কেউ ছিল না সেজন্য আমি পুরোটা দেখাতে পারিনি। এই যে দেখুন ইটগুলো আমি কিভাবে সাজিয়ে নিয়েছি। ওইদিকে যেহেতু দেওয়ালের সাপোর্ট রয়েছে সেই জন্য আমি ইটগুলোকে কিছুটা ফাঁক ফাঁক করে দিয়েছি। দুটো সিমেন্টের থাম ছিল ভাঙা, সেই থামগুলোকেও দেখুন আমি ইউজ করে দিয়েছি। এবার এই যে স্ট্রাকচারটা হয়েছে এটা আরও মোটামুটি হাইট হবে। আপনারা দেখতে থাকুন কিভাবে আমি করি। মোটামুটি ইচ্ছা আছে প্রায় দু ফুটের কাছে হাইট করা, কিন্তু ইটের যেহেতু ইট যেহেতু কম রয়েছে সেজন্য আমরা হয়তো পুরোপুরি দু ফুট করতে পারবো না, কিছুটা কম হাইট দিয়ে আমরা পুরোটা কমপ্লিট করার চেষ্টা করব। ভিডিওটা পুরোটা দেখতে থাকুন।
তো বন্ধুরা, আমরা এতটা কাজ করতে পেরেছি। দেখুন, প্রথমে ভেবেছিলাম যে চারটে পার্টিশান করব, মোটামুটি চারটে ট্যাঙ্ক হবে, কিন্তু তারপর ভেবে দেখলাম যে না, দুটো করলে ঠিক আছে, সেজন্য একটা বড় করেছি আর একটা ছোট করেছি। এই ছোটোটাই ভাবছি molly, গাপ্পি এরকম জাতীয় কোনো মাছের ব্রিডিং করাবো, এবং বড়টাই যে কাপ জাতীয় যে মাছগুলো আছে, কই কার্প, কবুতর কাপ, এই এই জাতীয় মাছ আর কি রাখবো। সাথে কিছু গোল্ডফিশ এবং রেড ক্যাপ এখানে খুব সুন্দরভাবে আমরা রাখতে পারবো। ইট আর আমাদের বেশি নেই, সেই জন্য আমরা কিছুটা ইট বাকি রেখেছি। আপনারাও এরকম কিছু ইট হাতে রাখবেন, কারণ প্লাস্টিকটা যখন চাপাবো তারপরে প্লাস্টিকটাকে ওপর থেকে ঢাকা দেওয়ার জন্য কিন্তু এর ওপরে আবার এক সারি ইট দিতে হবে, যাতে প্লাস্টিকটা ঠিকঠাকভাবে বসে যায়। এবং নিচেতে আমরা কিছু খড় বিছিয়ে দেব, যাতে নিচেটা কোনো রকম কোনো যদি অসমান কিছু থাকে, খট্টিম জাতীয়, যাতে আমাদের চিকটা ফুটো না হয়ে যায়, পলিথিনটা যাতে ফুটো না হয়, সেজন্য আমরা কিছু খড় এনে একটা হালকা লেয়ার করে দেবো। তো বন্ধুরা দেখতে থাকুন, আমরা খড় আনার পর বিছিয়ে দিয়ে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। তো দেখুন কিভাবে আমরা খড় বিছাচ্ছি। এই খড়ের একটা পাতলা আস্তরণ কিন্তু এই মোটা যে পলিথিনটা আছে সেটাকে ফুটো করার হাত থেকে কিন্তু বাঁচাবে। তো আপনাদের কাছে যদি খড় এরকম থাকে বাড়িতে, তাহলে আপনারা অবশ্যই তলায় দিয়ে দেবেন, যাতে করে কোনো রকম ক্ষতি যাতে এই পলিথিনের না হয়। দেখুন কিভাবে খড়টা আমি বিছিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু আপনারাও বিছিয়ে নেবেন, খুব একটা মেহনত লাগবে না, কিন্তু এই এটা দিলে কিন্তু কাজটা খুব ভালো হবে। মোটামুটি একটা ট্যাঙ্কে খড় দেওয়া কমপ্লিট। এবার বাকি যে ট্যাঙ্কটা আছে সেটাতে খড় দেবো। দেখুন পুরো খড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আপনারা চাইলেও খুব অল্প টাকার মধ্যে এরকম একটা মাছের জন্য হাউস আপনারা বানাতে পারবেন। এই হাউসটা বানাতে আমার খুব বেশি হলে একশো টাকা খরচা আছে, কারণ যে সমস্ত ইটগুলো আমি ব্যবহার করেছি সেই পুরো ইটগুলো কিন্তু আমার বাড়িতে পরিত্যক্ত অবস্থায় ছিল।
আর যে পলিথিনটা আমি কিনে এনেছি সেটা একশো ষাট টাকা কেজি নিয়েছে, আগেই বললাম। প্রায় এগারোশো মতো পলিথিন আছে, কিন্তু আমার অতটা লাগবে না। এই ট্যাঙ্কটা বানাতে খুব বেশি হলে হয়তো পাঁচশো থেকে ছশো গ্রাম পলিথিন হলে কিন্তু আপনাদের হয়ে যাবে। প্লাস্টিকটা অনেকটা বড় আছে এবং এটা ডবল আছে, সেজন্য আমরা এটাকে চাকু দিয়ে কেটে নেব। পুরো প্লাস্টিকটা লম্বায় আছে সাড়ে চার ফুট, এটাকে মাঝখান দিয়ে চিড়ে নিলাম, সেজন্য এটা এখন হয়ে গেল পুরোপুরি ন ফুট। এই ন ফুট চিক এবং লম্বায় কতটা আছে এটা আমি মেপে দেখিনি, কেজি হিসাবে নিয়েছি, এগারোশো গ্রাম মতো আছে। তো আপনারাও দোকানে গিয়ে এই চিকটা ইউজ করবেন, খুব ভালো চিক, একটু মোটা দেখে নেবেন। দেখুন অনেকটা চিকটা মোটা। আপনারাও এই তিরপলের এক পাশ থেকে কাজটা শুরু করার চেষ্টা করবেন, যাতে করে যে বাড়তি তিরপলটা থাকবে সেটাকে পরবর্তীতে আপনারা কাজে লাগাতে পারবেন। তো দেখুন আমরা পুরোপুরি প্লাস্টিকটা লাগিয়ে ফেলেছি। এই যে খানিকটা এরকম দেখতে লাগছে, নিচেতে খড় দেওয়া আছে, এদিকে অল্প একটু জল দিয়েছিলাম। দেখুন একটা ছোট করেছি, একটা বড় করেছি। আর তিরপলটাকে ভালো করে টাইট টান করে রাখার জন্য ওপর দিয়ে ইট চাপিয়ে দিয়েছি। তো এরপরে আমরা দেখাবো জল দেওয়ার পর কেমন লাগে ট্যাঙ্কটা দেখতে।